আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম আমরা দুইটা গাড়ি, ছোট্ট গাড়ি, জুসের গাড়ি। অনেকদিন ধরে ভাইয়েরা আমাদেরকে বলতেছেন যে আপনাদের কোনো জুসের গাড়ি আছে কিনা।
ওই অনুযায়ী আমরা এটা করেছি, চেষ্টা করেছি ওটার থেকেও আরো সুন্দর বেটার করার জন্য।
আমরা অলরেডি অনেক পরিমাণ জুসের গাড়ি তৈরি করেছি, আর আজকে আপনাদের মাঝে দুইটা একসাথে জুসের গাড়ি নিয়ে আসলাম।
আমরা ওটার থেকেও কিছু জিনিস বেশি দিয়েছি এই ভাইকে খুশি করার জন্য।
অনেক সুন্দর একটি গাড়ি। সামনে গরম আসতেছে, এই গরমের ভিতরে আপনারা চাইলে এই ছোট্ট ফুডকার্টটি দিয়ে আপনারা জুস বিক্রি করতে পারেন, আইসক্রিম বিক্রি করতে পারেন।
আর এই গাড়িটা আসলে অনেক সুন্দর হয়েছে, সেম ইন্ডিয়ানের মতো হয়েছে, অনেক সুন্দর করে তৈরি করেছি আমরা।
আপনাদের চাইলে আপনাদের মতন যে দই চিরা যে কোনো কিছু আপনারা বিক্রি করতে পারেন আপনাদের সুবিধা মতন।
এই গাড়িটির মধ্যে আমরা কি কি দিয়েছি আর কত ফিট বাই কত ফিট আমরা আপনাদেরকে জানাবো।
এই দুইটা গাড়ি আমরা তৈরি করেছি জুসেরই, দুটো গাড়ি জুসের গাড়ি।
এই গাড়িটির ভিতরে আমরা অনেকগুলো লাইট ইউজ করেছি, ছোট ছোট লাইট যা গাড়ির আকর্ষণ বাড়িয়ে দেয়।
আপনারা চাইলে যে কোনো জুস বিক্রি করতে পারেন। এই ভাই যেই জুসগুলো বিক্রি করবে, এই খাবারের মেনুগুলো আমরা দিয়েছি।
আর সামনে কিছু লাইট দিয়েছি, আবার নিচেও আমরা একটা লাইটিং সিস্টেম করে দিয়েছি।
দেখুন অনেক সুন্দর হয়েছে।
যেন এই ভাই যে খাবারটা বিক্রি করবে ওই খাবারটা মানে খাবারের ছবিগুলো যেন দেখা যায়, এই অনুযায়ী আমরা করেছি।
আর এই ভাইয়ের গাড়িটাও অনেক সুন্দর হয়েছে। এই ভাইও অনেক কিছু বিক্রি করবে। আমরা এই জায়গায় একটা লোগো লাগাবো, এখনো লাগাই নাই, লাইটিং লোগো লাগাবো।
আর এখানে একটা অ্যাকুরিয়াম রাখার জন্য ভাইয়ের সুবিধার্থে আমরা একটা পয়েন্ট করে দিয়েছি লোগো সিস্টেম, চাইলে ওটি লক করে দিতে পারবে, আবার চাইলে
তো এই গাড়িটি খুবই অল্প দামে এবং ছোট্ট মধ্যে অনেক সুন্দর গাড়ি। আপনারা যারা চান এরকম গাড়ি নেওয়ার জন্য
আমাদের ঠিকানা
মানে এটার ভিতরে ঢুকে রাখতে পারবে।
আমাদেরকে অর্ডার করতে পারেন।
ঢাকা কামরাঙ্গীর চর,
আমাদের
আবার আমরা এখানে
মনির
ঠিকানা ঢাকা
কাস্টমারের সুবিধার্থে
চেয়ারম্যানের গলি,
কামরাঙ্গীর চর,
খাবার খেয়ে
ভেরিবাদ।
মনির চেয়ারম্যানের গলি,
ধুয়ে টুয়ে রাখতে পারে, এই
দেখা হবে নতুন একটি
ভেরিবাদ।
অনুযায়ী আমরা এটা দিয়েছি।
ভিডিওতে। আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা চান এরকম মডেলের গাড়ি বানাতে, অবশ্যই আমাদের ঠিকানায় আসবেন, নিতে পারবেন আপনার পছন্দের মতো গাড়ি, আপনার স্বপ্নের গাড়ি আমরা ইনশাআল্লাহ তৈরি করে দিব।
আপনাদের চয়েসের মতো আমাদেরকে যে কোনো স্যাম্পল দিতে পারেন। আমাদেরকে আপনার পছন্দের মতো গাড়ি আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।